আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা খুবাইব খাব্বাব আল্লাহর কাছে ছিল অতীব প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। এই বাস্তব থিওরির মডেল একজন, মডেল একটা রয়েছে, রূপরেখা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই বাস্তব থিওরিটা এসেছে সেই বাস্তব থিওরির মডেল রূপরেখা হচ্ছে আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের বাণী নাজিল করে দিয়েছে। সেই হেদায়েতের বাণী আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে জানায়া দিচ্ছে, ও আমার গোলামরা শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিচ্ছি, মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছে, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যেই হেদায়েতের বাণী নাজিল করলাম, সেই হেদায়েতের বাণী যদি কোনো তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, সেই জীবনটার মধ্যে সেই হেদায়েতের বাণী তোমরা মিলিয়ে নিতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানাইয়া দিলাম, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো টেনশন থাকবে না, তোমাদের কোনো চিন্তা থাকবে না। মুফাসসিরে কেরামগণ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যারা এই হেদায়েতের বাণী মানবে, যারা হেদায়েতের বাণী অনুসরণ করবে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনশো তেরো জন রাসূল এই জমিনের মধ্যে আগমন করেছে। তিনশো তেরো জন রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র আট জন রাসূলের উপরে হেদায়েতের বাণী নাজিল করেছে। সাইয়েদনা আদম আলাইহিস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন যেই হেদায়েতের বাণী নাজিল করেছে, সেই হেদায়েতের বাণী তার উম্মত।
যারাই মেনেছে, গ্রহণ করেছে, অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। অনুরূপভাবে বাকি সাতজন নবীর উপরে যেই হেদায়েতের বাণী আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে, সেই হেদায়েতের বাণী যারাই গ্রহণ করেছে, যারাই মেনেছে, তাদের দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, আখিরাতের মধ্যেও কোনো ভয় নাই। আমার ভাইয়েরা, আপনার জন্য আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা হেদায়েতের বাণী দিয়েছে, সেই হেদায়েতের বাণীর নাম হলো কোরআন। আল্লাহ রব্বুল আলামিন কেমন একটা হেদায়েতের বাণী আপনার জন্য আমার জন্য নাজিল করেছে, সেই হেদায়েতের বাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। সেই হেদায়েতের বাণীর নাম হচ্ছে এই যে কোরআনুল কারীমটা রয়েছে, এই কোরআনুল কারীমটা হচ্ছে আপনার জন্য আমার জন্য হেদায়েতের বাণী। আর সেই হেদায়েতের বাণীর ভিতর আল্লাহ রব্বুল আলামিন তিন প্রকারের সূরা নাজিল করেছে মানুষের মধ্যে। এক প্রকার মানুষ রয়েছে মুমিন, আর এক প্রকার মানুষ রয়েছে মুনাফিক রয়েছে। এই মানুষ এবং এই মানুষের মধ্যে মুমিন এবং মুনাফিক, আল্লাহ তাআলা সূরা মুনাফিক দিয়ে মুনাফিকের চরিত্র তুলে ধরেছে। এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যখন আপনি তাকাবেন সুন্দর করে ফয়সালা পেয়ে যাবেন। এই কোরআনের দিকে যখন আপনি চিকিৎসা বিজ্ঞান নিয়ে তাকাবেন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে চিকিৎসা বিজ্ঞান নিয়ে কথা বলে দিয়েছে। এই কোরআন নিয়ে যখন আপনি সমাজ ব্যবস্থার দিকে তাকাবেন, সেই সমাজ ব্যবস্থা কিভাবে করবেন, বিচার ফয়সালা কিভাবে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে তা নিয়েও আলোচনা করেছে। অর্থাৎ পৃথিবীতে এমন কোনো কিছু বাকি নাই যা আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে দেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জানায় দিচ্ছে, ও আমার গোলাম শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিচ্ছি, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানায় দিলাম, এরে গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, এই জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুসারে যারা ফয়সালা করে না তারা হচ্ছে গুনাহগার, পাপাচারী। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানায়া দিচ্ছে, গোলাম শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কথা বলার পরেও এমন কিছু মানুষ রয়েছে তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই হেদায়েতের বাণী অনুসারে ফয়সালা করবে না, মানবে না, চলবে না। এবার আল্লাহ তাআলা জানায়া দিচ্ছে, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু হুমুজ জালিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিচ্ছে, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিচ্ছি, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুসারে ফয়সালা করবে না, তারা কখনো মুমিন মুত্তাকি হতে পারে না, তারা নিঃসন্দেহে জালেম। আপনি সমাজের দিকে তাকাবেন, রাষ্ট্রের দিকে তাকাবেন, আপনি সামান্য উদাহরণ দেই, আপনি যখন মানুষের কোনো হক যখন বন্টন করতে যাবেন, হক বন্টন করতে গিয়ে যদি কোরআন আপনি অনুসরণ না করেন তাহলে বেইনসাফি হয়ে যাবে, একজন আরেকজনের প্রতি জুলুম হয়ে যাবে। জুলুম হয়ে গেলে সেইখানে আপনি জালিমে রূপান্তরিত হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলছে, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলা ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছে, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ আবার তোমাদেরকে ফাইনাল জানায় দিলাম, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা অনুসারে ফয়সালা করে না, তারা কোশ্চিনকালে মুমিন মুত্তাকি হতে পারে না, তারা নিঃসন্দেহে ঈমান হারা কাফের। বলেছেন কে? আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে। সেই হেদায়েতের বাণী থেকে কথা বলছি। আল্লাহ রব্বুল আলামিন এমন একদল মানুষ রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়ে দিয়েছে। সেই মানুষগুলি থেকে আবার আল্লাহ রব্বুল আলামিন মুসলিম জাতিকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে। আবার সেই জাতি থেকে আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুত্তাকিদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে। আমার ভাইরা, তার মধ্যে একদল মানুষ আছে, তারা হলো মুনাফিক। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের কাছে আল্লাহ রব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন, ও নবী, আমি আপনাকে জানায় দিচ্ছি, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছে, ও পৃথিবীর মানুষেরা শোনো শোনো, এই মুনাফিকের বাচ্চাগুলি যখন মুনাফিকরা যখন তারা আল্লাহর নবীর সামনে যায় বা মুমিন মুত্তাকিদের কাছে যায়, তখন তারা সাক্ষ্য দেয়, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। এরা যখন মুমিন মুত্তাকিদের সঙ্গে আচরণ একসাথে মিলিত হয়ে যায়, তখন তারা মুমিনের মতন আচরণ করে। আবার যখন তারা তাদের সাথীদের সঙ্গে আচরণ একসাথ হয়ে যায়, তখন তারা তাদের সাথীদের সঙ্গে মিলে যায়। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে মুনাফিকের কিছু বৈশিষ্ট্য তুলে ধরবো আমার ভাইরা। এক নম্বরে মুনাফিকের যেই চরিত্র নিয়ে কথা বলা হয়েছে, সেই মুনাফিক হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। এই মুনাফিকরা অত্যন্ত ভয়ঙ্কর। এই মুনাফিকের মধ্যে আমার ভাইরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের যতগুলি সাহাবী ছিল, সমস্ত সাহাবীরা পর্যন্ত ওই মুনাফিকের বাচ্চাগুলি থেকে দূরে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল হযরত হানজালা ইবনে আমের আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি থেকে বের হয়ে তিনি দৌড় মেরে বল মেরে মেরে বলতেছে, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা। হযরত আবু বকরের সামনে যখন পড়ে গেল, হযরত আবু বকর ডেকে ডেকে বলল, ওগো হানজালা, তুমি কেন দৌড় মেরে মেরে বলো না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা, তুমি কেন এই কথা বলো? এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত হানজালা ডেকে বলল, আল্লাহ রাসূলের সামনে যখন আমি বসি দুনিয়ার কথা আর মনে থাকে না, যখন বাড়ির মধ্যে চলে যায় আবার দুনিয়ার চিন্তাধারা আমার মাথার মধ্যে চলে আসে, এই জন্য আমার চিন্তা লাগে, আমার ভয় লাগে, না জানি আমি মুনাফিকের কাতারের মধ্যে পড়ে গেলাম। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন একজন সাহাবীর কাছে মুনাফিকের চরিত্র, মুনাফিকের একটা লিস্ট দিয়েছে। ওই লিস্ট কিছুদিন পর পরে সাহাবাই কেরাম হযরত ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে কয়েকজন সাহাবী কয়েকদিন পর পর গিয়ে তার কাছে তালাশ করে, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি জানাইয়া দাও ওই লিস্টের মধ্যে যেই লিস্ট আল্লাহর রাসূল দিয়েছে ওই লিস্টের মধ্যে মুনাফিকের লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা। আল্লাহর নবীর সাহাবীরা এমন ভয় করত। আমার ভাইরা, মুনাফিকের বাচ্চাগুলি ছিল ইসলামের শত্রু, কোরআনের শত্রু, দিন কায়েমের শত্রু। আমার ভাইরা, মুনাফিকরা কত বড় চক্রান্ত করেছিল। উহুদের ময়দানের দিকে যখন তাকাই, উহুদের ময়দানে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন উহুদের ময়দানে যুদ্ধের দিকে রওনা দিলেন, প্রতিমধ্যেই তিনশো তেরো জন মুনাফিক সেই জায়গা থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইরা, বাকি সৈন্যদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। গলি একটা চিপাপথ ছিল, ওই চিপাপথের মধ্যে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন পঞ্চাশ জন তীরন্দাজদেরকে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, পঞ্চাশ জন তীরন্দাজ তোমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকো, সেই জায়গা থেকে কখনো আমার পরবর্তী আদেশ না আসা পর্যন্ত তোমরা সেই জায়গা স্থান ত্যাগ করবে না। এবার যুদ্ধ চলার পরে কিছুক্ষণ পরে যুদ্ধ শেষ হয়ে গেছে মনে করে ওই পঞ্চাশ জন তীরন্দাজ ওই স্থান ত্যাগ করে গনিমতের মাল নেওয়া শুরু করলো, তরবারি ছেড়ে দিল। ওই জায়গা দিয়ে মুনাফিকের বাচ্চাগুলি কাফেরদেরকে লেলাইয়া দিয়েছে। লেলাইয়া দেওয়ার কারণে ওই কাফেরের বাচ্চাগুলি গোটা একটা গলি একটা চিপাপথ দিয়ে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে অতর্কিত হামলা করা শুরু করলো। এট এ টাইম দশজন সাহাবী আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে চতুর্দিক থেকে ঘিরে ফেললেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সামনাসামনি কাফের বেঈমানরা চলে আসলো। কাফের বেঈমানরা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে পাথর মারা শুরু করলো, তীর নিক্ষেপ শুরু করলো। একটা সময় একজন দুইজন করে নয়জন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। উহুদের ময়দানে কেমন দৃশ্য হয়েছে। সর্বশেষ একজন সাহাবাই কারাম ছিল, ওই সাহাবীর নাম হলো হযরত তাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি সর্বশেষ আল্লাহর নবীর সামনে ছিল, তিনি এইভাবে আল্লাহর নবীকে বুক দিয়ে আগলাইয়া নিলেন। এরপরে যখন তিনার পিঠের মধ্যে তিনি শহীদ হওয়ার পরে তিনার পিঠের মধ্যে দেখলেন একটা নয়, দুইটা নয়, সত্তরটারও বেশি তীর তিনার পিঠের মধ্যে আক্রান্ত হয়েছে। তিনি সত্তরটারও বেশি অধিক তীর নিয়ে দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছে। আল্লাহু আকবার। এবার গোটাই উহুদের ময়দানের মধ্যে চতুর্দিকে খবর লেলিয়ে পড়ল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সেই দিন যুদ্ধের ময়দানে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের মাথার মধ্যে কোনো টুপি ছিল না, পাগড়ি ছিল না, লোহার হেলমেট ছিল। এক কাফের বেঈমান এসে আল্লাহর নবীর মুখ বরাবর পাথর মেরে দিল। লোহার হেলমেট ভেঙ্গে চিকন একটা লোহা আল্লাহর নবীর কপালের মধ্যে গেঁথে গেল। আরেক বেয়াদব এসে আরেকটা পাথর মারল, আল্লাহর নবীর সামনের দুইটা দাঁত ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল, আবার গালের মধ্যে চিকন লোহা ঢুকে গেল। আমার ভাইয়ের এখান থেকে বলতে চাই, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরের এমন কিছু সুবিধাবাদী বান্দা আছে, এই বান্দাগুলি জমিনের মধ্যে সুন্নত পালন করে, লাউ খাওয়া সুন্নত পালন করে, কদু খাওয়া সুন্নত পালন করে। এই জমিনের মধ্যে বুঝতে হবে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দাঁত ভাঙ্গার পরে লাউ কদু খাওয়া সুন্নত পালন করেছে, সিন্নি খাওয়া সুন্নত পালন করেছে। এই জমিনের মধ্যে ওই যে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দাঁত ভেঙ্গেছে, এমনি এমনি তিনি সেই সুন্নতগুলি উম্মতের মাঝে দিয়ে যায় নাই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উহুদের ময়দানে যখন দাঁত ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল, চতুর্দিকে খবর হয়ে গেল আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরত হানজালা ইবনে আমির আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বাসর ঘরের মধ্যে। তিনি যখন তিনার কানের মধ্যে ওই আওয়াজটা চলে গেল, এবার তিনি বাসর ঘর থেকে উঠে দাঁড়ালেন তরবারি হাতে নিয়ে। স্ত্রীকে বললেন, শোনো আমার স্ত্রী, আমি তোমাকে জানায়া দিচ্ছি, এই আই জমিনের মধ্যে আমার মনে হয় আমি আর তোমার সঙ্গে দেখা করতে পারবো না। আমার নাকের মধ্যে জান্নাতে নিঃশ্বাস আসছে না, জান্নাতি ঘ্রাণ আসতেছে, আমি উহুদের ময়দানে শহীদ হয়ে যাব।
তিনার স্ত্রী বললেন, ওগো স্বামী, আপনাকে তো আল্লাহর নবী রুখসাত দিয়েছে যুদ্ধের ময়দানে না যাওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী বললেন, যেই জায়গার মধ্যে আল্লাহর নবী আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, এমন সংবাদ শোনার পরেও আমি কেমন সাহাবী যে আমি যুদ্ধের ময়দান ছেড়ে স্ত্রীকে নিয়ে বাসর ঘরে থাকব। যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমার সাথে তোমার সাথে পূর্ণ মিলন হয়ে যাবে জান্নাতের মধ্যে। এবার যুদ্ধের ময়দানে যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ানি শুরু করলেন, প্রতিমধ্যেই তিনি কয়েকজন কাফের বেঈমানদেরকে তিনি জাহান্নামে প্রেরণ করলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। তিনার বিধবা স্ত্রীর কাছে যখন খবর চলে আসলো আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এবার তিনার স্ত্রী দৌড় মেরে মেরে আল্লাহর নবীর কাছে গিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, আমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে গো নবী। দুনিয়ার যত শহীদ আছে সমস্ত শহীদের তো গোসল নাই, এমনিতেই তো তাদেরকে জানাজা পড়িয়ে মাঠ দাফন করে দেওয়া হয়। ওগো নবী, আমার স্বামী তো আমার সঙ্গে ফরজ গোসল তার উপর ফরজ হয়ে গিয়েছে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর লাশটা একটু খুঁজে দেন। আমার স্বামীর লাশটা খুঁজে দেওয়ার পরে একটু ফরজ গোসল দিয়ে আমি তাকে দাফন করার সুযোগ দেব। আল্লাহর নবী বললেন, ও আমার মহিলা সাহাবী শোনো, এই জমিনের মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিনার গোসল দেওয়ার প্রয়োজন নাই, ওই যে জান্নাতে আকাশের মধ্যে ফেরেশতাগণ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মুনাফিক আছে যতগুলি সমস্ত মুনাফিক থেকে হেফাজত করে মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করে, বলি আমিন।